নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে যে 2025 সালে বিপত্তারিণী পুজো কবে কবে পড়েছে, এই পুজো সংক্রান্ত নানান তথ্যাদি তাও তোমরা জানতে পারবে। তাই স্কিপ করো না, পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দেবীর পুজো করে থাকে। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকে। এই পুজোয় একটা বিশেষ নিয়ম হলো সব কিছুই 13টা করে উৎসর্গ করতে হয় এই দেবীকে। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম হলো এই রূপটি। দেবী সংকট নাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। বিশ্বাস অনুসারে ভক্তি মনে যে এই পুজো করে, যে কোনো বিপদ থেকে সে রক্ষা পায়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতে এই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। বন্ধুরা, প্রতি বছর দুদিন করে পরে বিপত্তারিণী পুজো। এই বছর অর্থাৎ 2025 সালে বিপত্তারিণীর ব্রত পালন করা হবে আগামী 28শে জুন 2025, বাংলা 13ই আষাঢ় 1432 বঙ্গাব্দ শনিবার। এবং দ্বিতীয় তারিখটি হলো 1 জুলাই 2025 মঙ্গলবার, বাংলার 16ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। এরপরে আমরা জানবো বিপত্তারিণী পুজো করতে গেলে কি কি উপকরণ লাগে, পুজোর নিয়ম কি। বন্ধুরা, বিপত্তারিণী ব্রত পালন করতে গেলে প্রথমে ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিট দেওয়া লাল সুতো, সঙ্গে থাকবে 13টি দূর্বা বাঁধা, 13 রকম ফুল, 13 রকম ফল, 13 গাছি লাল সুতো, 13টি দুব্বা, 13টি পান, 13টি সুপুরি। যারা এই ব্রত পালন করবে, ব্রতকারীরা আগের দিন নিরামিষ আহার করবে। উপবাস করে নিষ্ঠা সহকারে সব উপকরণ নিয়ে মা বিপত্তারিণীর পুজো করতে হবে। পুজো শেষ হলে 13টা লুচি, 13 রকমের ফল খেতে হবে প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে বন্ধুরা, ঠাকুরের গায়ে অর্পণ করা 13টি গিট দেওয়া লাল সুতো বা ডোর হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরতে হয়। এটি অন্তত 3 দিন হাতে রাখার নিয়ম আছে।
বিপত্তারিণী পুজোর আগে ও পুজোর দিন আমিষ খাবার খাবেন না। আগের দিন নিরামিষ এবং পুজোর শেষে 13টি লুচি, 13 রকম ফল খেতে হয়। প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারো, তবে চাল ও গমের জিনিস খাওয়া একেবারেই যাবে না। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবে না, নয়তো ঘরে সুখ শান্তি নষ্ট হয়ে যায়। পুজো চলাকালীন বন্ধুরা কারোর সঙ্গে কথা বলবে না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারে, অর্থ সম্পর্কিত সমস্যা হতে পারে, ব্যবসায় ক্ষতি, বাড়িতে অসুস্থতা, এই সমস্ত সমস্যা দেখা যেতে পারে। বিপত্তারিণী পুজোর সময় কখনো কাউকে অপমান করবে না, এমনকি এই দিন কোনো মহিলার সঙ্গে কুরুচিকর কথা বলবে না। পরিবারের নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবে না এই বিপত্তারিণী পুজোর দিন, নিজেও ধার করবে না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, সেই সঙ্গে দেবী রুষ্টও হন, সম্পর্ক নষ্ট হয়। বন্ধুরা, আরেকটা জিনিস খেয়াল রাখবে, বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিনি শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কিত। অন্যদিকে শুক্র বস্তুগত সুদের কর্তা, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয়, সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকটও দেখা যায়। তাই বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন তোমরা খুব সাবধানে থাকবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।